নমস্কার আমার পরিবারের সকল বন্ধুরা, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানে যে অবস্থায় আছো ভালো আছো, সুস্থ আছো। তো দোল পূর্ণিমা উপলক্ষে আমার বাপের বাড়িতে ঠাকুর এসেছে। তো দেখো বন্ধুরা, ঠাকুর কিন্তু সন্ধ্যাবেলায় চলে এলো। আজকের ভিডিওটা একদমই ছোট। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে, ভালো লাগলে একটা লাইক করে সুন্দর দেখে কমেন্ট করে দাও, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু করে নাও।